কোনটা আমারটা? আর কপাল ভারতে এসে তারপরে ডুয়ে দিছে। এই নাম্বার কেটে ফেলল, ইন্ডিয়ান নাম্বার। সালাম আলাইকুম। হ্যালো হ্যালো, না না মাহফিল আছে। কে? ও পরে ফোন দিস, মাহফিলে ওয়াজ আছে। ও তো ভালো আছে, সময় আছে এখন। জালা পাবলিক বুঝে না। ইন্ডিয়ান নাম্বার দিয়েছি তারও গুতাইতেছে, বাংলাদেশে হলো বাংলাদেশের নাম্বারে গুতাইতে গুতাইতে যান শেষ করে দেয়। আমার বউ একদিন ঘরতে বেরিয়ে যাও, তোমার লগে বিয়ে বসে বিপদই করছি। কি করবা, বাপের বাড়ি চলে যাও গে। সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশের নাম্বার আইতে থাকে খালি, বইতারি না, পরে বন্ধ করে রাখি জ্বালায়। ওয়াজের ভিতরে এটা ডিস্টার্ব না, এটা বেটা জানে যে সময় আমি ওয়াজ করতেছি, ফোন দেওয়ার দরকার, কিছু বালা আছে না, কেউ বালা ওহন বালা দেখি তা করতে পারবে না, জিগে বালা আসেননি তো খোঁজ নেওয়ার লেগে ফোন দিচ্ছি, তো ওহন ফোন দেওয়ার দরকার, আমি ওয়াজের ভিতরে আছি। একসাথে ধরে বলি তো আল্লাহ আকবার। চলবে আর আধা ঘন্টা চলবে, বিশ মিনিট চাইছিলাম পার হয়ে গেছে, আর পনেরো মিনিট চলো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা পনেরো মিনিট আগে।
এক ঘন্টা লাগবো আমরা দেখবো, আমরা ইচ্ছে করি একটু ছাড় দিয়ে আমরা হেঁটে যাবেন।
ওরে বুড়া,
আর আমরা আসাম দেশের মানুষ, শেষ মানুষ মরে যাবো কত হয়।
ওরে বুড়া, ও দাদু বয়স কত আপনার?
আর হুজুর আহ নব্বই বছর অনেক।
আরে সর্বনাশ, ওরে বুড়ার বুড়া, নব্বই বছর বয়সে এখনো খাড়াই রয়েছে দুনিয়া, আর ফুলাপান ফেসবুক টিপে বেড়াচ্ছে। কি কথা কর না কেন? দাদু নব্বই বছর বয়সে এখনো সামনে, আর ফুলাপান খালি ট্যামবাড়ি খেলা বেড়াচ্ছে। দাদু বসেন বসেন বসেন, আজকে ওয়াজ আপনার শোনাই দিয়ে যাবো, আখিরি ওয়াজ শোনাবো আজকে ইনশাল্লাহ, চিন্তার কারণে। দাদার বয়স নব্বই, একসাথে বলে না মারহাবা।
বুড়া হলো কি শক্ত বুড়ার বুড়া, বিরাট বুড়ার বুড়া। এক লোকে এই হজে যায়, তো ছেলে পেলেদেরকে ডাক দেখে, বাবারা রে আমি তো বুড়া হয়ে গেছি, তো হজে যাবার চাইতেছি, তোরা একটু সুন্দর করে আমারে কাফেলার সাথে আমার সামানা টামানা দিয়ে সিস্টেম করে দিই। তা আগে তো হাইটে যাওয়া লাগতো। তো কাফেলার সাথে গাদা ঘোড়ার উপরে সুন্দর করে মাল সামানা দিয়ে রে সাজাই গুজাই উঠে দিচ্ছে। তো যাইতে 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 বহু দূর যাওয়ার পরে দেখে রাস্তার পাশে এক বুড়া বয়ে বয়ে কান্দে। জিজ্ঞেস করলো, বুড়া ভাই, বুড়া কালে তুমি বসে বসে কান্দো কারণ কি? বলে কান্দতেছি বিরাট মনে দুঃখ। বলে দুঃখ কি? বলে আমার বাপে আমার ধরে ফিরেছি। তো তোমার আবার বাপও আছে? কহা আছে, ঘরের ভিতরে বই রয়েছে, যায় দেখো। তো তোমার বাপরে তো একটু দেখা লাগে। তো কাছে যায় দেখে যে জল চকির উপরে এক খুব বুড়া, শক্ত বুড়া, চুলদারি সব পাইকে গেছে কিন্তু খুব শক্ত, বসে রয়েছে। যে সালাম দেখা, সালাম আলাইকুম বুড়া চাচা, বুড়া কালে বুড়া পোলাটারে এইভাবে ফিডা ফিডাইছি কি সাথে হেতায় ওর দাদার লোকে বিয়া তুমি করছে। কে দাদাও আছে? কহা ঘরের ভিতরে যায় দেও বয়ে রয়েছে। কুড়ে বুড়ার বুড়া, কাবারের বুড়া দেওয়ার দরকার নাই। দাদার বয়স নব্বই বছর, ও আরো শক্ত বয়ে কে লাভ দেখে ও আজ আরো হুম। আল্লাহ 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 হায়াতের মধ্যে আরো বরকত দিক বলে না।